স্বাধীন হয়েছে বাংলাদেশের জনগণ মুক্ত হয়েছে জনগণ আজকে সবার সভাপতি হ্যাঁ হ্যাঁ এই সুযোগ আমরা সুযোগ

স্বাধীনতা অর্জন হয়েছে আমাদের ছাত্ররা প্রাণ দিয়েছে নবীনরা প্রাণ দিয়েছে শিশুরা প্রাণ দিয়েছে আমাদের দেশে এত বড় হত্যাকাণ্ড বাংলাদেশের ইতিহাসে ঘটে রাস্তায় নেমেছে দুঃসাহসিক ভূমিকা পালন করেছে বন্ধগ এখানে এখানে এলে না বন্ধ বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলন বাংলাদেশের সাংবিধানিক রাজনীতিক গণতান্ত্রিক অধিকার পুরোপুরিভাবে সম্পূর্ণভাবে ফিরিয়ে দিতে হবে জনগণের কাছে মালিকের কাছে ফিরিয়ে দিতে হবে শর্মের নেতৃত্বে ছাত্র জনতা সহ সর্বস্তরের মানুষের ভূমিকার মাধ্যমে যে আন্দোলন হয়েছে সেই আন্দোলন বাংলাদেশের রাজনৈতিক চিত্র বদলে দিয়েছে বাংলাদেশের রাজনৈতিক চিত্র বদলে গেছে অনুধাবন করতে হবে এই আন্দোলন যে পরিবর্তন আনার জন্য প্রত্যাশা করেছে সেই প্রত্যাশা পূরণ করতে হবে এর মাঝাবাজি কিছু করার কোনো সুযোগ নেই বাংলাদেশের মানুষের মধ্যে সেটা তাদেরকে দিতে হবে বন্ধুগণ আজকে আমাদেরকে সজাগ থাকতে হবে যদি সেটা দিতে হয় যদি সেটা দিতে হয় সমস্ত জাতি ঐক্যবদ্ধ প্রতিফলন করতে হবে সকলের চিন্তার প্রতিফলন করতে হবে সকলের ভাবনার প্রতিফলন করতে হবে সেখানে বিভক্তির কোন সুযোগ নাই যেভাবে ঐক্যবদ্ধ আন্দোলন সৃষ্টি হয়েছে আমরা সেই ঐক্যবদ্ধ ভাবে বাংলাদেশের মানুষের যে প্রত্যাশা যে চিন্তা যে ভাবনা তার প্রতিফলন সৃষ্টি করতে হবে এটি মধ্যে সাবধানতা অবলম্বন করতে হবে বন্ধগণ সাবধানতা এটি মধ্যে আমাদেরকে কঠিনভাবে এই যে বর্তমান যে পরিবর্তনের চিত্র জনগণ প্রত্যাশা করছে সেটার জন্য সবাইকে চোখ কান খোলা রাখতে হবে এখানে কারো প্রতি কোন বৈষম্য দেখা যাবে না বাংলাদেশের প্রত্যেকটি মানুষের গণতান্ত্রিক অধিকার অর্থনৈতিক অধিকার রাজনৈতিক অধিকার সাংবিধানিক অধিকার নিশ্চিত করতে হবে কোনো দলে কোন গোষ্ঠীর স্বার্থ সংরক্ষণে বাংলাদেশের রাজনীতি পরিচালিত হতে পারবে না বাংলাদেশের রাজনীতি পরিচালিত হবে বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের সমান অধিকার সেটা রাজনীতিক অর্থনৈতিক গণতান্ত্রিক সাংবিধানিক সমানভাবে থাকতে হবে সেটা নিশ্চিত করতে হবে গণতন্ত্রের প্রশ্নে কোনো না বাংলাদেশের জনগণের মালিকানার প্রশ্নে কোনো আপোষ করা যাবে না ইতিমধ্যে এই জন ঐক্য যেটা সৃষ্টি হয়েছে এই জন্য যে বাংলাদেশে ঐক্য সৃষ্টি হয়েছে নতুন বাংলাদেশ গড়ার জন্য এটা ভাঙার জন্য ফেসিস সরকারের দালালরা বিভিন্ন জায়গা যাচ্ছে আপনাদেরকে সাবধান থাকতে হবে কোন ধরনের আইন শৃঙ্খলা ভঙ্গ করা যাবে না কোন ধরনের আক্রমণ করা যাবে না অর্থনৈতিক আন্দোলনে অর্থনৈতিক কার্যক্রমে সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে সকলের সমান অধিকার নিশ্চিত করতে হবে সংখ্যালঘুদের উপর কিংবা যারা পশ্চাৎপদল বাংলাদেশের নাগরিক তাদের স্বার্থ সংরক্ষণ করতে হবে তাদের ব্যক্তিগতভাবে তাদের নিজস্ব সম্পত্তি কেউ যাতে হাত দিতে না পারে সেটা নিশ্চিত করতে হবে যারা বাংলাগামী বাংলাদেশের নতুন বাংলাদেশের চিত্র মানুষের যে প্রত্যাশা সেটা পরিপূর্ণভাবে করতে হলে সকলের স্বার্থ আমাদেরকে রেখে আমরা নূতন যে বাংলাদেশের চিত্র সেটা করতে হবে বন্ধুগণ বাংলাদেশের মানুষ আজকে নূতন প্রজন্ম যে সাহসিকতা দেখিয়েছে যে নতুন পদ বাংলাদেশের জন্য দেখাচ্ছে তার থেকে আমরা বিচ্ছিন্ন নই আমরা বাংলাদেশের মানুষের স্বার্থে ইতিমধ্যে সবার সাথে আলোচনার মাধ্যমে যে সংস্কার করতে হবে যে রাষ্ট্র মেরামত করতে হবে সেখানে আমাদের মধ্যে কোন ধরনের বিভক্তি সৃষ্টি করা যাবে না এই রাষ্ট্র সংস্কারে বাংলাদেশ সম্মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে আর সজাগ থাকতে হবে ষড়যন্ত্রকারীরা যাতে এর মধ্যে ঠোঁকে করে আগামী বাংলাদেশে নতুন বাংলাদেশে মুক্ত বাংলাদেশের চিন্তাকে যাতে উৎসাহ করতে না পারে এবং দেশ নেত্রিবেগে যে মুক্ত হয়েছে দেশনে ত্রিমুক্ত হয়েছে অর্থাৎ গণতন্ত্র মুক্তের পথ আমাদের জন্য উন্মুক্ত হয়েছে দেশনায়ক তারেক রহমান তার নেতৃত্বে আমরা আজকে পনেরো বছর ধরে সংগ্রাম করে যাচ্ছি এবং আমাদের নেতা কর্মীরা আমাদের নেতাকর্মীরা অনেক কষ্ট স্বীকার করেছে প্রাণ দিয়েছে তাদের জীবন দিয়েছে সুতরাং সেই জীবন বিটা যেতে পারে না আমরা সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করব, নতুন বাংলাদেশ করব মস্ত বাংলাদেশ করব